ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। পৃথিবীর তেপান্তরে কাজ করা, পৃথিবীর যে কোনো আনাচে কানাচে কাজ করতে পারবেন, কিন্তু সবাই পারবে না। যারা আমার শিষ্য, যারা তসবি নিয়েছে, পাঁচকলি টুপি নিয়েছে, আরও বিভিন্ন সাধনকৃত জিনিসপত্র নিয়েছে, তারা পৃথিবীর যে কোনো তেপান্তরে তারা কাজ করতে পারবে অনায়াসে। বশীকরণ, মারণ, বিচ্ছেদ, বানবিদ্যা সমস্ত কাজ তারা করতে পারবে, তাদের হাতের ময়লা। তো আপনাদেরকে দিতেছি, আপনারা আমার প্রত্যেকটা ভিডিও দেখার চেষ্টা করবেন। আর আমি তেমন বড় একটা ভিডিও বানাই না, সর্বোচ্চ হলো এক মিনিট দেড় মিনিট, আর যেটা একদম গুরুত্বপূর্ণ সর্বোচ্চ হলো দশ মিনিট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার শিষ্যরা যারা তসবি নিয়েছেন, টুপি নিয়েছেন, এদের সাথে তো জিন আছে, এরা পৃথিবীর তেপান্তরে যে কোনো কাজ করতে পারবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।